বিএসএফ যে কড়া নজরদারি চালাচ্ছে তা স্বীকার করে নিয়েছেন টাকি পৌরসভার তৃণমূল চেয়ারম্যান সোমনাথ মুখোপাধ্যায়।
নজরদারি কেমন?
পাশাপাশি সাংসদের মন্তব্যের তীব্র বিরোধিতা করেছেন বিজেপি নেতা পলাশ সরকার।
এখানে দেখুন, এখানে বিএসএফ এর টহলদারি নজরদারি খুবই ভালো। আর দ্বিতীয় ব্যাপার, টাকি পৌরসভার পক্ষ থেকে আমরা আগে বিএসএফরা তো খোলা আকাশের নিচেই থাকতো, এখন তাদের ডিউটি দেওয়ার জন্য আমাদের প্রায় হাফ কিলোমিটার অন্তর অন্তর আমরা পৌরসভা থেকে আমাদের একটা ফান্ড থেকে আমরা তাদের সেখানে ডিউটি করার এক চৌকি বানিয়ে দিই, মানে ওয়াচ টাওয়ার বানিয়ে দেওয়া হয়েছে, সেখানেই তারা ডিউটি করে। এবং আমি তো নিজেও খুব ভোরেই বেরোই সকালবেলা, একেবারে আর্লি মর্নিং, তারা সারা রাত্রব্যাপী ডিউটি করে। আমাদের এখানে আপাতত কোনো সমস্যা নেই।
বিএসএফ সীমান্তে কোনো অনুপ্রবেশকারীকে আটক করার পর তাকে রাজ্য পুলিশের হাতে তুলে দেয়, আর রাজ্য পুলিশ তাদেরকে সামান্য কেস দিয়ে আইনের ফাঁক গলে বেরিয়ে যেতে সহযোগিতা করছে, যার ফলে তারা এই রাজ্যে থেকে বিভিন্ন জঙ্গি নাশকতা কাজের সাথে যুক্ত হয়ে যাচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের অবদানের কারণে তাদের ভোটার কার্ড, ভোটার তালিকায় নাম, পাসপোর্ট থেকে শুরু করে সমস্ত নাগরিকত্ব তারা পেয়ে যাচ্ছেন।